নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পনির মহারানী। তার জন্য আমি 250 গ্রাম পনির নিয়েছিলাম। পনিরটাকে এবার ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। আমি আমার মতন করে সাইজের কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতন সাইজ করে কেটে নেবেন। এবার পনিরটা সব কাটা হয়ে গেছে, ওর মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে দেব। নুন দিলাম, আদা, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর 1 চামচ টক দই দিয়ে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। এবার এদিকে আমি একটা ভাজা মশলা করব। এবার একটা কড়ার মধ্যে গোটা জিরে দিলাম, গোটা মৌরি, গোটা ধনে আর কেশরি মেথি দিয়ে ভেজে আমি ঠান্ডা করে গুঁড়িয়ে রেখে দেব। এবার ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে আমি গুঁড়িয়ে রেখে দিলাম। এবার আমি একটা মশলা করব, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার পেস্ট করে রেখে দিয়েছি। আবার একটা মশলা করব, কাজু বাদাম, আমন্ড বাদাম আর দুধ দিয়ে ওটাকেও পেস্ট করে রেখে দেব। এবার আমি 10 মিনিট পর আমি পনিরগুলোকে বেসনের মধ্যে কোট করে নিচ্ছি। এবার সব পনিরগুলো বেসনের মধ্যে কোট করা হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, পনিরটাকে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিলাম, হিং দিলাম। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ভাজা হয়ে গেছে, ওই ভাজা মশলাটা যে গুঁড়িয়ে রেখেছিলাম ওই মশলাটা 1 চামচ দিলাম। আর এদিকে কাজু, আমন্ড বাদাম আর দুধ দিয়ে পেস্ট করেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। 1 চামচ টমেটো সস দিলাম, স্বাদ মতন নুন আর 1 চামচ চিনি দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার তেলটা ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি পনিরগুলোকে দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে গেছে, আমি পনিরগুলোকে দিয়ে দিলাম।
এবার ভালোভাবে ফুটে গেছে। এবার নামাবার আগে আমি এক চামচ চিলি ফ্লেক্স দিলাম আর ওই ভাজা মশলাটা এক চামচ দিলাম, দিয়ে এবার নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিলাম, সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।